ঈদ শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আরকি কি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদ শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা ইয় ঈদ আদাই আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা আহ বছর দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদুল ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় ঊনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য বিশ্বনি সাইসলাম বলেছেন যে স ইমি ফারহাতান ফারহাতুন আইন দা ফিত্রিক বা ফরহাতুন আইন দা লে ফা যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সালের এক তারিখে যখন তারা খা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দা ডে অফ জাজমেন্ট আখেরাতে সে আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে মিটিং উইথ লর্ড আমাদের প্রভুর সাথে সাথে সাক্ষাৎ সাক্ষাৎ আল্লাহর এই আনন্দ আগামীকাল একটা আনন্দ আমরা করব আবার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেটা হবে আমাদের জন্য একজন প্র্যাকটিসিং বিলিভার প্র্যাকটিসিং মুসলিম মুসলিমের জন্য সবচেয়ে বড় আনন্দ যে আমরা আমাদের স্রষ্টার সাথে সাক্ষাৎ করব তো এই ঈদটা হচ্ছে আমাদের দ্য বিগেস্ট কার্নিভাল অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব আনন্দ উৎসব বলা যায় ধর্মীয় উৎসব বলা যায় সবচেয়ে বড় কার্নিভাল সবচেয়ে বড় ফেস্টিভ্যাল এর চেয়ে বড় কোন উৎসব কিন্তু দেখা যায় না তো ঈদের আনন্দ বা ঈদ উদযাপনের ইতিহাসটা থেকে শুরু হলো আমরা যদি সেখান থেকে একটু শুরু করি তাহলে মুসনাদি আহমদিন হাম্বালের একটা হাদিসকে কোট করা যায় আনাস মালিক আনহু খাদিম রসুলিল্লাহ তিনি বর্ণনা করেছেন যে রাসুল যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় আসলেন এসে দেখলেন যে আউস খাজরাজের লোকেরা তারা বছরের দুটি দিনে খুব আনন্দ উৎসব করে খেলাধুলা করে রাফুল সাহসান তাদের জিজ্ঞেস করলেন মা হ্যা ইয়মান দুটি দিন এগুলো কিসের দিন তখন তারা বললো কুন্না নালা আবু ফি হিমাফিল জাহিলি আমরা জাহিলি যুগে এই দুই দিনে খুব আনন্দ উৎসব করতাম খেলাধুলা করতাম উৎসব করতাম তারই ধারাবাহিকতা আমরা এটা করি তখন বিষ্ণু ইসলাম বললেন ইন আল্লাহ কদ আবদাল আকুম বিহিমা খায় রামিন আল্লাহ তোমাদের জন্য এই দুইটা দিনের চেয়ে আরো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দুটা দিন দিয়ে এই দুইটা দিনকে চেঞ্জ করে দিয়েছেন এই দিনে তোমাদের আনন্দ করা লাগবে না তোমাদের জন্য আল্লাহ স্পেশাল দুইটা দিন উৎসবের জন্য গিফট পাঠিয়েছেন সেটা হচ্ছে একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আধা অর্থাৎ সাওয়ালের এক তারিখে তোমরা আনন্দ উৎসব করবে আর একটা হচ্ছে জিল হজের দশ তারিখ আরাফার দিনের পরে হজ পালন শেষে দশ তারিখে আমরা কোরবানি করার মধ্য দিয়ে যে উৎসবটা করি সেটা হচ্ছে ঈদুল আদহা এই জন্য এদিনটাকে বলা হয় আল মেহের জান আল ইসলামী মানে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় অনুষ্ঠান ইয়াউম আকলিন ওয়া সুরবিন ওয়া বিয়া আলিন ওয়া ফারাহিন ওয়া সুরুর এই দিনটা হচ্ছে আনন্দের দিন শুভেচ্ছা বিনিময়ের দিন খাবার দাবার এগুলো করবার দিন তো ইসলামে আসলে দুইটি সিচুয়েশনে একটু বেশি উৎসব করার ফ্লেক্সিবিলিটি হয়েছে এক হচ্ছে বিয়ের উৎসবে বলেছেন হাবিদ দুফু বিয়ের অনুষ্ঠানটা দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের মূল পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিকে আটকানো থাকে আর দফের একদিকে আটকানো একদিক খোলা এবং বিষ্ণুভূষণ মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছেন মদিনাবাসীরা সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় দফ নিয়ে বিষ্ণুভিকে ওয়েলকাম করেছেন আর পড়েছিলেন তোলা আলবাদরু আলাইনা মিনসানিয়াতিল ওয়াদা তো এই বিয়ের অনুষ্ঠান আর ঈদের অনুষ্ঠানে বিষ্ণু সাইয়েদ ইসলাম এই আনন্দ উৎসবের কথাগুলো বলেছেন আমরা যদি সহিহ বুখারীর একটি ন্যারেশনকে এখানে কোট করি আমরা দেখো যে বিষ্ণু সাইয়েদ ইসলাম ঈদের দিন মসজিদে নববীর পাশে সুদানি মানে কালো রঙের যে সাহাবারা কালো চামড়ার তাদেরকে খেলাধুলা করার পারমিশন দিয়েছিলেন কেন ইমাজিন মসজিদে নববী ওয়ান অফ দা होली মস্ক ইন ইসলাম নক্ষত্র নবীর পাশে তারা তীর দিয়ে বল্লম দিয়ে তারা খেলাধুলা করছিল তো তখন মায়ে ঈশাকে বিষ্ণু সৈয়ستم জিজ্ঞেস করলেন তাস্তাহিন তানজুরিন আয়শা তুমি কি খেলা দেখতে চাও মায়েশা বললেন হ্যাঁ দেখতে চাই তো বিষ্ণুবী তো দেখতে পারবেন কিন্তু মায়ের সাথে পর্দা করে যেতে হবে বিষ্ণু সৈয়ستم বললেন তুমি আমার কাঁধে ওঠো মায়েশাকে উনি কাঁধে তুললেন হাদিসে বর্ণনা এসেছে মায়েশার থুতনি বিষ্ণু এই কাঁধে আর মায়েশার গালের সাথে বিষ্ণু গাল লেগে আছে ওনাকে কাঁধে তুলে বিষ্ণু সৈয়ستم ঘরের পর্দাটা একটু ফাঁকা করে দিলেন ওখান দিয়ে মায়েশা খেলা দেখতে লাগলেন ইভেন বিশ্ববি খেলা দেখতে দেখতে এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছিলেন বিসমিল্লাহ সাঃ বুঝতেছিলেন দুনাকুমিয়া আর আরফা এই এদিকে দিয়ে মারো এই এদিকে খেলো খেলো আমরা অনেক সময় এরকম করি এই গোল এদিকে দাও এই ছক্কা টাইপ রাসুল তাদের সাথে কিন্তু টেক পার্ট করছিলেন অংশগ্রহণ করছিলেন এবং মায়েশাকে নিয়ে তিনি খেলা এনজয় করছিলেন তো সম্মানিত সুধী এতে করে এ হাদিস থেকে যেটা প্রমাণিত হয় যে ঈদের দিন একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব হ্যাঁ একটু দশ বাজানো যদি সুযোগ হয় এটা হতে পারে অল্প বয়সের ছেলে মেয়েরা ওরা একটু নাচ গান করবে গাইবে ইসলামী ম্যাচিউর ছেলে মেয়েরা হ্যাঁ তারা আবার ফ্রি মিক্সিং করা এটা করা যাবে না যেটাতে ফেতনার সম্ভাবনা সম্ভাবনা আছে ছোট্ট ছেলে মেয়েরা একটু গান গান করলো একটু নাচ করলো দফ বাজালো এটা এটা হতে পারে এটার প্রমাণ হচ্ছে বোখারের আরেকটা বর্ণনায় বিষ্ণু সাহেল একবার ঈদের দিন নামাজ শেষে এসে মায়েশাল ঘরে শুয়ে আছেন তখন আনসারি দুটো ছোট্ট মেয়ে দফ নিয়ে এসে বোয়াজ যুদ্ধের নাশিদ গাছ বোয়াজ হচ্ছে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে সর্বশেষ যে যুদ্ধটা হয় তো ওই যুদ্ধের কবিতার গানগুলো তার আর দফ বাজাচ্ছিল ঠিক ওই মুহূর্তে আবু বকর ঘরে ঢুকে পড়লেন সেদিন আবু বকর ঢুকে উনি খুব রেগে গেলেন রেগে ছোট্ট মেয়ে দুটার ঘর থেকে বের করে দিবেন এরকম একটা অবস্থা বিশ্ব সাহেব বললেন দা আবু ইয়া বাকার ছেড়ে দাও না রাখো আবু বকর কিছু বলো না কারণ ইন্না লিকুলিয়ান সব জাতির একটা আনন্দের পর্ব থাকে উৎসব থাকে আর আজকের দিনটা আমাদের আনন্দের দিন মা এশাকে নিয়ে খেলা দেখা বল্লম খেলা তীর খেলা দেখা এবং এই যে ছোট্ট বাচ্চা দুটোকে দাঁত বাজানোর পারমিশন দেয়া এই হাদিসগুলো কিন্তু প্রমাণ করে যে ঈদের দিনে একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব শুভেচ্ছা বিনিময়। এটা এটা করা যেতে পারে এবং এটা করাই উচিত তো সমানে তো আমরা একেবারে রমাদান ঘটতে ঘটতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আল্লাহর কাছে কামনা করি যে আমরা এই রমাদানে যে ইবাদতগুলো করলাম আল্লাহ যেন সেগুলো কবুল করে। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্নাহগুলো কি? ইদুল ফিতর আসলে সাহাবারা কি করতেন? আল্লাহর রাসূল কি করতে বলেছেন? সেদিকে আমরা যাই। ইদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত তাকবীর। তাকবীর দেওযা দিসনি বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম بالتাকবীর। তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে তোমরা আল্লাহ তাকবির দিবে কেন আলাম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহ আকবর এরপর লাহাইল্লাহ আবার দুইবার আল্লাহ আকবর এরপর আল্লাহাম এখানে ওরা তিনবার আল্লাহ আকবার বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্ল হোয়াখ বারো ল হোয়াখ বারুল লা ইলাহা ইল্লা লহো আল্ লহ এখ বারু আল্ লহ তিদুল ফিতরের তাকবির হচ্ছে মাগরিবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আরবি তে রাত আগে আসে তো মাগবির পর থেকে আমরা তাকবীর শুরু করব ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবি শেষ কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজত থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন আয়েম উৎসশেকে তাকবির দিতে হয় আল্লাহ বলেছেন যে অলি ফাকাব্বির হ্যাঁ গ্লোরিফাই ফাই দা অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহর মহানত্বের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা

তোমাতান লিল মাসাকিন যাতে মিস্কিনরাও কিছু খেতে পারে আমরা কায়েস খাব ফিন্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা অসুবিধায় বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে ঈদের শেয়ারিং টক ভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আসল মনে তো শুধু এটা অবশ্যই একটা ডেডলাইন হোক ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাত মুসীদের সফটার হয় না বিষয় নিয়ে বলেছেন মান আদ্দাহ কাব্লাস সালাথ ভাইয়া জা কে যারা ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিদারটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিদার হবে। ওমান আদাহ বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিদার আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিদার এর পাবেন না। সেজন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব। খাবার দিয়ে দিতে বলেছেন বিশ্বনবীর সাঃ। চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে, জব দিয়ে, মানে বার্লি দিয়ে, কিশমিশ দিয়ে। তো এই ক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে আচ্ছা প্রকৃত শূন্য হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটসে বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো এক সা বেশি আদায় করতে বলেছেন মানে এক হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন এরপর একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে রাধি আল্লাহ উনি গোসল করতেন হয়তো দেখেছেন গোসল করাটা এদের দিন আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর এদের দিন আরেকটি সন্ন্যাস হচ্ছে আপ্তাপ্তিব তা মানে হচ্ছে তীব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা উচ্ছন্ন বিষ্ণু ইসলাম পারফিউম দিতেন তো সাধারণত হাতের এই জায়গায় দেয় না আল্লাহ আসলাম হাতের এইখানে দিতেন এটা এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণু মাথার এভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেজে দিতেন ওই সব জায়গায় আতরের ঘান পাওয়া যেত আর চারটা হচ্ছে সব নবীদের সুন্নাত এই চারটা সুন্নাত সব নবীদের মধ্যে পাওয়া যায় এক হচ্ছে খেতান সব নবীরা সুন্নাতে খাবনা করেছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন দু একজন ইসা ব্যাপারে পাওয়া যায় বিয়ে করেনি। আর সব নবীরা মেসওয়াক করতেন আল্লাহ সব নবীরা পারফিউম ইউজ ইউজ করতেন সুযোগুলো আমরা পারফিউম ইউজ করবেন এরপরে হচ্ছে আল আকলু কবল আল খরু আলামতা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয়ে বেরোবো তো ঈদ ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কিন্তু ইদুল উল আবার বিপরীত ইদুল উল কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্ন্যাদ কারণ ঈদ উল আজহার সিকুয়েন্স আল্লাহ বলেছেন যে ফসলি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাত পরবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোষ খাবেন বা কিছু খাবেন মানে আসলাত ও বলেন আর না হার সানিয়ান ও লাকলু সাহ কিন্তু ইদুল ফিতরের সন্ন্যাদ হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মহালায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে আচ্ছা গেল এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর মিন তরিক ওলা আউদা মিন তরিক না আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি গলি দিয়ে গেলেন গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয়-সাজন ফ্রেন্সদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো ঈদের দিনটা আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপে একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেইনটেইন করতে পারেন তাহলে সুন্নাতের সাওয়াব ইনশাআল্লাহ আপনি পাবেন এরপর ইসতিসহাবুন নিসা ওয়াল আطفال ও সিবিয়ান হাতা আল বিশ্বাস বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিট না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে আমাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিরার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর পারে নবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবি বলেছেন হাততাল হইয়াব মেন পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ম্যাম বলবেন তো থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কিভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন রাসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের আবার তোমাকে দিবে আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহ ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয়াস তারিখ না দা আওয়াত মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে লেটস্যা কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাখাত সাত তাকবির দ্বিতীয় মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ ইসলাম প্রথম রাখাতে সুরাতুল আলা পড়তেন সাববে হিসম রব্বিক আলা আর দ্বিতীয় সুরাতুল গাশিয়া পড়তেন হাদিসুল গাশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল আমি যতবার সালাদ পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিন তা ইল আল খুদ্া বা আদার সালাহ সালাতের পরে খুদ্া শোনা একটা খুদ্া হয় এই খুদ্বাটা শোনাও জরুরি আর এই খোদ্াগুলোকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে আরো ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সার সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খোদ্াগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এই জন্য আমরা জুমার খোদবা শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে আচ্ছা পরে কি হয় কোলাকুলির পর্ব আচ্ছা খুঁদবার পরে হচ্ছে বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন আল্লাহ মিন্না ওয়া মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে কি কবুল করে নিক এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজাজে রাখলাম ইবাদত করলাম কিয়ামুল লাইল করলাম কুরআন খতম করলাম এই সব ইবাদতগুলো আল্লাহ কবুল করে নেয় সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়াও আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মোবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাইদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলা যে আমরা বলি কুলা আম ওয়া আনতুম বিখাইর এটাও বলা যাবে এক্ষেত্রে ক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম সারা কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলামু লা ইয়ামনাউ আনিল আখズি আন আই ইন জাদিদ মা লাম ইয়খালিফ রুহ দিন কোন দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোন ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে তো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে এটা মিলবে না। ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ এরপর অনেক স্কলাররা